আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সোহান স্টোরিবোর্ডের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আর আজকে আছি হচ্ছে পাবনা জেলায়। এই দেখুন আমার পিছনে একটি ব্রিজ। এই ব্রিজটির সাইড দিয়ে এরকম একটি লেক চলে গেছে, যেটাকে সুন্দর লেক বলেই সম্বোধন করছি, কারণ দেখুন এই যে সামনে থেকে কত সুন্দর পরিবেশ। আমি আপনাকে আর একটু আগে মানে আগায় দেখাতে পারি। রসুন কি বিক্রি হবে নাকি? রসুন বিক্রি করার জন্য রেডি করছে। এই দেখুন লেকটি। তবে এই লেকটি দেখানোর তাৎপর্য হচ্ছে, আপনারা অনেকেই হয়তো জানার আগ্রহ থাকতে পারে যে কিভাবে এই হচ্ছে বিলে পানি আসে। বিল বা হাওর অঞ্চলে আপনারা অনেকেই অনেক ধরনের পরিবেশের সাথে মিশে থাকেন বা অনেক জায়গার সাথে আপনাদের সম্পর্ক রয়েছে। এই দেখুন মানে মাঠের মধ্যে দিয়ে এরকম মানে বিলের মাঝখান দিয়ে এরকম হচ্ছে ছোট ছোট খালের মতো রয়েছে, যার মধ্য দিয়েই কিন্তু আসলে নদী থেকে পানি এদিকে বহমান। এই যে এই খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি গিয়ে মিশেছে হচ্ছে বড়াল নদীর সাথে, আর ওদিকে মিশেছে হচ্ছে নন্দকুজা নদীর সাথে। সো এই যে নন্দকুজা নদীর ওই দিক থেকে পানি বহন করে আসলে চলন বিলের মাঝখানে ঢুকছে এই খালের মাধ্যমে পানিগুলো, আর ওই সাইডটাতে হচ্ছে বড়াল নদীর মাধ্যমে পানি ঢুকছে। দেখুন এই যে কি চমৎকার একটি দৃশ্য। দেখুন হাঁসগুলো চমৎকার করে দেখুন যাচ্ছে। আসলে একটা সুন্দর পরিবেশ। এখন সময় প্রায় সন্ধ্যা 6টা, আর এখন এই হাঁসগুলো বাড়িতে ফিরছে তাদের আপন নীড়ে। মানুষের বলুন বা প্রাণীর বলুন, একটি সহজাত প্রবৃত্তি রয়েছে। মানুষ সবসময় একটা জিনিস চায়, সারাদিন যেখানেই থাকুক না কেন। এই দেখুন এই পাখিগুলো চলে গেল। তো যে কথা বলছিলাম, মানুষ হোক প্রাণী হোক, প্রত্যেকের একটি সহজাত প্রবৃত্তি রয়েছে। তারা আসলে চায় কি যে সারাটা দিন বিভিন্ন কাজ করার পরে, বিভিন্ন কিছু সংগ্রহ করার পর থেকে পরে খাবার হোক বা অর্থ হোক, মানুষের ক্ষেত্রে অর্থ, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে তারা আসলে খাবারটাকেই বেশি প্রায়োরিটি দেয়। সো এগুলা তারা সংগ্রহ করার পরে দিন শেষে তাদেরকে ফিরতে হবে আপন নীড়ে। এই যে নিজের বাড়িতে নিজের আপন নীড়ে ফেরার যে একটা উদ্দীপনা, একটা ভালো লাগা, ভালোবাসা, সেটা কিন্তু যুগ যুগ ধরে বহমান, যুগ যুগ ধরে চলে আসছে। সেটা বিভিন্ন মানুষ, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। এই যে দেখুন লেকটি কত চমৎকার, আর বাতাস প্রবাহমান। যদিও বাতাস আমি আপনাদেরকে দেখাতে পারছি না, এটার জন্য আমি অত্যন্ত দুঃখিত, কারণ বাতাস তো দেখানো যায় না, বাতাস তো সম্ভাবনা দেখানো, সো সেজন্য দুঃখিত। দর্শক, এই দেখুন খেয়াল করে, এই যে পানির স্রোতের সাথে কিন্তু কচুরি পানাটিও এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। আর এই যে খালটির বাঁক, খালটি একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছে, এই শেপটাই সুন্দর। এই দেখুন কচুরি পানা কিন্তু চলে যাচ্ছে। আর ঠিক এই পাশ দিয়ে ফসলি ক্ষেত, ওই পাশে গ্রাম। চমৎকার সময়, চমৎকার উপভোগ্য মুহূর্ত। আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন কোলাহলপূর্ণ জায়গায় ঘুরে বেড়াই। সো মানুষ কিন্তু সবসময় হাই প্রোফাইল, হাইপওয়ালা জায়গাগুলোতেই ঘুরে বেড়ায়, কিন্তু দিন শেষে আপনি আপনার পরিবেশ বা আপনার বাড়ির কাছে যে জায়গাটি রয়েছে সেটা ডিসকভার করুন, একটু ঘুরুন, একটু হাঁটুন, দেখবেন যে মনের যত গ্লানি, ক্লান্তি সব কিছু দূর হয়ে যাচ্ছে নিমেষেই। সো প্রথমে আমাদের উচিত আমরা যে জায়গাগুলো চিনি, সময়ের অভাবে হোক আর মানে নিজেদের ব্যস্ততায় হোক, যেটার কারণেই হোক না কেন, আমরা যখন মানে যেতে পারছি না ওই সুন্দর জায়গাগুলোতে, তখনই আমাদের উচিত হচ্ছে আমরা যখন একটু সময় পেলাম তখন আমাদের এই যে সুন্দর পরিবেশ, যেটা একদমই হাইপ ক্রিয়েট করে না, একদমই খুব একটা বেশি আপনাকে মানে যারা হচ্ছে ট্যুরিস্ট তাদের আকৃষ্ট করে না, তবে আপনার রিক্রিয়েশন, আপনার মনের মধ্যে যে শান্তি, সেটা কিন্তু ঠিক পাচ্ছে, ঠিক মানে পাওয়ানোর জন্য প্রযোজ্য। সো এই জায়গাগুলোতে আপনারা চলে আসুন, এই জায়গাগুলো ঘুরে দেখুন। আরেকটু বলে রাখতে চাই, আমি অবস্থান করছি পাবনা জেলায়। আমার জেলা হচ্ছে নাটোর। আমি ঠিক আমাদের পাশের জেলায় ঘুরে এক্সপ্লোর করার উদ্দেশ্যে আজকে চলে এসেছি। দেখুন সামনে থেকে এই হচ্ছে খালটি, লেকটি, যেই বলুন, যেটাই বলুন না কেন, আপনারা আপনাদের মতো করে সম্বোধন করতেই পারেন। পাশ দিয়ে মিষ্টি কুমড়ার গাছ, আর এই যে সামনে যে ঘাসগুলো দেখছেন, এগুলো হচ্ছে ছাগলের জন্য, ছাগলের খাওয়ানোর জন্য এই ঘাসগুলো এখানকার স্থানীয় মানুষগুলো এরকম করে থাকে। তো যতদূর যাওয়া যাবে এটা চলেই গেছে, এটা বড়াল নদী পর্যন্ত চলে গেছে। সো আর আগাতে চাচ্ছি না, বা একই রকম জিনিস সম্পূর্ণটুকুই। তাই যতটুকু আপনাদেরকে আজকে ক্যামেরার মাধ্যমে দেখালাম, সো আপনাদের কেমন লাগলো এই জায়গাটা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই দেখুন আরেকবার সামনে থেকে, ওই যে ব্রিজ থেকেই আমরা নেমে এসেছিলাম, ব্রিজ থেকে সোজা এই দিক দিয়ে আমরা হেঁটে গেছি। ভিউটা একটু খেয়াল করে দেখুন দর্শক, চমৎকার। দর্শক, আমার এই যে আনকাট ব্লগগুলো, আমি আসলে যে জায়গায় যাচ্ছি সেটার ন্যাচারাল ফিলিংসটা আপনাদেরকে দেওয়ানোর জন্যই এই আনকাট ব্লগগুলো করে থাকি। সো আপনাদের আমার এই আনকাট ব্লগগুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, কারণ আপনারা জানাইলেই আমাদের উদ্দীপনা, স্পৃহা বা কাজ করার শক্তি সেগুলো কিন্তু থাকবে। সো জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার ব্লগটি বা কেমন লাগে আপনাদের আমার ব্লগ, সেগুলো নিয়ে কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, আমার ইউটিউব চ্যানেলের অলরেডি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে অল্প সময়ের মধ্যে দিয়ে। আমি ইউটিউবে যাত্রা শুরু করেছি মাত্র 1.5 মাস। সো এরই মধ্যে আপনাদের এত ভালোবাসা, সেটা আমাকে অত্যন্ত ভালো লাগায়, যার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো এই যে এরকম নির্মল সুন্দর প্রকৃতি থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।